সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি, আগে এক দল ছিল, এখন অন্য দল করছে, মন্তব্য তথ্য উপদেষ্টার। চাঁদাবাজদের তালিকা হচ্ছে, দুই তিন দিনের মধ্যে অভিযান, জানালেন ডিএমপি কমিশনার। এবং গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের খসড়া তালিকা প্রকাশ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সড়ক ও পরিবহন খাতে এখনও দুর্নীতি বন্ধ হয়নি, আগে এক দল ছিল, এখন অন্য দল করছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সকালে রাজধানীর রমনায় বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটে রোড সেফটি ফাউন্ডেশন আয়োজিত জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, সড়কের নৈরাজ্যের সঙ্গে পলিটিক্যাল প্রভাব জড়িত, এজন্য খুব সহজে এর সমাধান হবে না। তবে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে বলে জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
পরিবহন সেক্টরের দুর্নীতিটা বন্ধ হয় নাই। পরিবহন সেক্টরের আগে একদল দুর্নীতির সাথে জড়িত ছিল, এখন অন্য দল দুর্নীতির সাথে জড়িত, বাট দুর্নীতিটা চলমান আছে। ফলে ওই দুর্নীতিটা আমাদের বন্ধ করতে হবে। ওই ওই যেই সেই জায়গায় আসলে রাজনৈতিক দলগুলার একটা দায়িত্বশীল ভূমিকা আসলে প্রয়োজন, কারণ রাজনৈতিক কর্মীরাই এই ঘটনাগুলোর সাথে জড়িত।
পুঁজিবাজারের দুরবস্থার জন্য কারসাজিকারীদের পাশাপাশি নিয়ন্ত্রক সংস্থারও দায় আছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গবেষণা প্রকাশনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় অর্থ উপদেষ্টা বলেন, আর্থিক প্রতিষ্ঠান ও পুঁজিবাজার সংস্কারে কাজ চলছে। সরকারি পরিসংখ্যানের তথ্য বিভ্রাটের পেছনে নীতি নির্ধারকদের নেতিবাচক ভূমিকা রয়েছে বলেও মনে করেন অর্থ উপদেষ্টা। ভূমি এবং বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা হাসান আরিফের তৃতীয় জানাজা সম্পূর্ণ হয়েছে। দুপুর বারোটার পর সচিবালয়ে তার তৃতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে বেলা এগারোটার পর হাইকোর্ট প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। তৃতীয় জানাজায় অংশ নেন উপদেষ্টার ছেলে প্রধান বিচারপতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সহ আরও অনেকে। আগামী সোমবার মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। এর আগে শুক্রবার রাতে তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। শুক্রবার বিকেলে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে মারা যান উপদেষ্টা হাসান আরিফ। চাঁদাবাজির কারণেই নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। দুপুরে ঢাকার কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত এক মত বিনিময় সভায় তিনি এই কথা জানান। বলেন, চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজদের তালিকা তৈরি করা হচ্ছে, দুই তিন দিনের মধ্যেই তালিকা ধরে গ্রেফতার শুরু হবে। চাঁদাবাজি করলে কাউকে ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন ডিএমপি প্রধান। এ সময় ফুটপাতের হকারদের বিষয়ে তিনি বলেন, হকারদের একবারে উচ্ছেদ করে দেয়া অমানবিক, তবে হকাররা যেন সংযত অবস্থায় রাস্তায় থাকে সেজন্য তাদের প্রতি অনুরোধ জানান ডিএমপি কমিশনার।
কোথায় চাঁদাবাজি হচ্ছে, কারা করতেছে, চাঁদাবাজির বিরুদ্ধে একটি প্রতিরোধ গড়ে তোলা অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে এবং সেই কারণে সাধারণ মানুষ দুর্ভোগ পোহাচ্ছে। আমাদের সমাজের অধিকাংশ লোকের লোক মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং গরিব। নিত্যপণ্যের দাম যদি চাঁদাবাজির কারণে বৃদ্ধি পায়, তাদের সংসার, তাদের আর্থিক কষ্ট হয়। সো চাঁদাবাজির বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলা অত্যন্ত জরুরি। চাঁদাবাজি ঠেকানোর জন্য আমার উপরে অনেক দায়িত্ব, আমার উপর অনেক দায়িত্ব, আমার সহকর্মীদের উপরে অনেক দায়িত্ব। আমি চাঁদাবাজদের হালনাগাদ একটি লিস্ট তৈরি করছি এবং এই লিস্ট এক দুদিনের মধ্যে সম্পন্ন হলে আমি চাঁদাবাজদের গ্রেপ্তারের জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অচিরেই পদক্ষেপ গ্রহণ করব।
জুলাই আগস্টে আন্দোলনে শহীদদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। তালিকা অনুযায়ী সারা দেশে আন্দোলনে প্রাণ হারায় আটশো আটান্ন জন এবং আহত হয়েছেন এগারো হাজার পাঁচশো একান্ন জন। তথ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রথম ধাপের প্রকাশিত এই খসড়া তালিকা আগামী তেইশ ডিসেম্বর পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। প্রকাশিত তালিকায় শহীদ ও আহতদের নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য দেয়া হয়েছে। এটি চূড়ান্ত করতে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্য, ওয়ারিশ এবং প্রতিনিধিদের মতামত চেয়ে অনুরোধ করা হয়েছে। সংযোজন বা বিয়োজন করার মতো ও যুক্তিসঙ্গত কোনো তথ্য থাকলে তা সোমবারের মধ্যে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলকে জানাতে হবে।
রাজধানীর যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর ছুরিকাঘাতে হাফেজ কামরুল হাসান নিহতের ঘটনায় দুই পেশাদার ছিনতাইকারীকে গ্রেফতার করেছে যাত্রাবাড়ি থানা পুলিশ। দুপুরে ডিএমপি সেন্টারে এ তথ্য জানান ডিএমপি ওয়ারি জোনের ভারপ্রাপ্ত উপ পুলিশ কমিশনার মফিজুল ইসলাম। গত আঠারো ডিসেম্বর কামরুল তার বন্ধুদের সঙ্গে সাজেক যাওয়ার জন্য সায়দাবাদ বাসস্ট্যান্ড যাওয়ার পথে ছিনতাইকারীদের হামলার শিকার হন। বাধা দিলে ছিনতাইকারীরা তাকে ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে ছিনিয়ে নেয় তার সঙ্গে থাকা স্মার্টফোন ও নগদ অর্থ। পরে তাকে উদ্ধার করে মুগদা হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় কামরুল হাসানের বাবা ইমাম হোসেন যাত্রাবাড়ি থানায় মামলা দায়ের করেন। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ দেখে শাকিল ও আশরাফুল নামে দুই ছিনতাইকারীকে গ্রেফতার করে পুলিশ। বাকিদের গ্রেফতার করতে অভিযান চলছে। এবার জেলা সংবাদ। জুলাই আগস্টে নিহতদের ছাড়া আর কারো প্রতি দায়বদ্ধতা নেই বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে কিশোরগঞ্জের ইটনা উপজেলায় বীর মুক্তিযোদ্ধা, স্থানীয় রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। এ সময় উপদেষ্টা আরও বলেন, ভারতের আদানি কোম্পানি থেকে বিদ্যুৎ আমদানির বিষয়টি হচ্ছে আন্তর্জাতিক চুক্তি, এটা হুট করেই বন্ধ করে দেয়া যাবে না। তিনি আরও বলেন, বিগত সময়ে বিদ্যুৎ আমদানির বিষয়ে যেসব চুক্তি হয়েছে এসবের জন্য সাবেক বিচারপতি মইনুল ইসলামের নেতৃত্বে একটি কমিটি তৈরি করা হয়েছে। তারা কাজ শেষে যে গাইডলাইন দেবেন তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হবে চুক্তি রাখা না রাখার।
ওই আইনের অধীনে অনেক অন্যায় করা হয়েছে। দুই হাজার দশ সালের যে আইন, ওই আইনটা আমরা বাতিল করে দিয়েছি। তো এখন কিন্তু ওই আইনের অধীনে যেগুলো চুক্তি হয়ে গেছে, যেমন এই এই সড়কটার মতো, আপনি চাইলেও তো এই সড়কটাকে অস্বীকার করতে পারবেন না। তো এখন এই যে আপনি যেগুলো বললেন, এগুলো পরীক্ষা করার জন্য আমরা একটা জাতীয় কমিটি গঠন করব। কিন্তু এই সমস্যাটা শুধু আদানির না, এরকম অনেক আরও অনেক অসম চুক্তি করা হয়েছে যেটা জাতীয় স্বার্থের বিরোধী, ইভেন দেশীয় প্রতিষ্ঠানগুলোর সাথে। তা ওরা শুধু আদানি দেখতেছে না, ওরা আরও ষাটটা, মানে আদানি সহ মোট ষাটটা প্রকল্প দেখতেছে। এই ষাটটা প্রকল্পের ভিত্তিতে ওরা আমাদেরকে একটা গাইডেন্স দেবে। সেই গাইডেন্সের ভিত্তিতে আমরা চুক্তিগুলো কি রাখবো, কি সংশোধন করব, কিংবা এটাকে বাতিল করবো, সে ব্যাপারে সিদ্ধান্ত।
বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময়ে পুলিশের ওপর রাজনীতিবিদদের কুপ্রভাব ছিল। বিগত পনেরো বছরে এমন কোনো অন্যায় কাজ নেই যা পুলিশকে দিয়ে করানো হয়নি। সেজন্য পুলিশ প্রশাসন দুঃখিত ও লজ্জিত। দুপুরে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয়ে আয়োজিত এক মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এ সময় পুলিশ প্রধান বলেন, পুলিশকে রিফর্ম করতে কাজ করছে সংস্কার কমিশন। কমিশনের শিক্ষক, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা ও সংশ্লিষ্ট অনেকেই আছেন। তারা সরকারকে সংস্কারের বিষয়ে সুপারিশ করবে। মত বিনিময় সভায় তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানে নিহতের ঘটনায় দেশজুড়ে ভুয়া মামলা হচ্ছে। এতে নিরীহ মানুষদের আসামি করে চাঁদাবাজি করা হচ্ছে। তবে তদন্তকারী কর্মকর্তাদের নির্দেশ দেয়া আছে যেন নিরপরাধ মানুষদের গ্রেফতার না করা হয়। ভারত থেকে সব পণ্য আসবে, কিন্তু আওয়ামী লীগ আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, এই দলটি ভারতের সবচেয়ে নিকৃষ্ট পণ্য। দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাট বিএনপি আয়োজিত বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, নতুন রাজনৈতিক দল জন্ম নেবে, দল বড় হবে, নির্বাচন করার জন্য কমিশন থেকে নিবন্ধন পাবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলে এ সরকার নিরপেক্ষ হতে পারবে না। তিনি আরও বলেন, সংস্কার হবে নির্বাচনের জন্য, সংস্কারের জন্য নির্বাচন না। আরও সংস্কার হবে নির্বাচনের পরে। এ সময় ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু ওয়াহাব আকন্দ, জেলা উত্তর বিএনপির সদস্য সালমান ওমর রুবেল সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সংস্কার হবে নির্বাচনের জন্য, সংস্কারের জন্য তো নির্বাচন না। প্রথম কোনটা? একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য যতটুকু পরিবর্তন সংস্কার প্রয়োজন ততটুকু। আর একটা সংস্কার হবে নির্বাচনের পরে। অর্থাৎ এই যে জনগণের সামনে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, সেগুলো উইদাউট পার্লামেন্ট আমরা এটা কার্যকর করতে পারবো না।
টাঙ্গাইল, সুনামগঞ্জ ও গাজীপুরে পৃথক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। সকালে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এলাকায় বাস ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়। পুলিশ জানায়, মহাসড়কের আশেকপুর বাইপাস এলাকায় উত্তরবঙ্গগামী একটি যাত্রীবাহী বাস টাঙ্গাইলগামী অটোরিকশাটিকে চাপা দেয়। পরে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক অটোচালক সোহরাব হোসেনকে মৃত ঘোষণা করেন। এছাড়া আহত প্রদীপ পালকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। এদিকে সুনামগঞ্জের দোয়ারা বাজারে কাভার্ড ভ্যানের ধাক্কায় সিয়াম আহমেদ নামে এক শিশুর মৃত্যু হয়েছে। দুপুরে উপজেলার দোহালিয়া ইউনিয়নের চৌমোহনা পয়েন্টে এই দুর্ঘটনা ঘটে। এছাড়া গাজীপুরে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে শফিকুল ইসলাম ও জলিল মিয়া নামে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। দুপুরে গাজীপুরের শ্রীপুর উপজেলার কারওয়ান বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। যাচ্ছি খেলার সংবাদে। আগামীকাল অনূর্ধ্ব উনিশ নারী দলের এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারত। কুয়ালালামপুরে সকাল সাড়ে সাতটায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এর আগে শুক্রবার নেপালকে নয় উইকেটের বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো ফাইনালের টিকিট নিশ্চিত করে ইয়ং টাইগ্রেসরা। অন্যদিকে নিজেদের শেষ ম্যাচে ভারতীয় মেয়েরা শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়ে যুব এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করে। এদিকে গ্রুপ পর্বে শতভাগ সাফল্য থাকলেও সুপার ফোরে ভারতের কাছে হোঁচট খায় ইয়ং টাইগ্রেসরা। তাই ফাইনালে মধুর প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞ পুরো দল। গত দুই বছর বিশ্বের সেরা তরুণ খেলোয়াড়ের খেতাবের পর এবার International Federation of Football History and Statistics I F F H S এর সেরা প্লে মেকারের পুরস্কার জিতেছেন ইংলিশ ফুটবলার জুড বেলিংহ্যাম। বছর জুড়ে রিয়াল ও ইংল্যান্ডের হয়ে মাঠে দারুণ সময় কাটিয়ে একশো তেত্রিশ পয়েন্ট নিয়ে সেরা নির্বাচিত হয়েছেন তিনি। ম্যানচেস্টার সিটির কেভিন ডি ব্রুইনা ও সাবেক সতীর্থ টনি ক্রুসকে পেছনে ফেলে দু হাজার চব্বিশ সালে বিশ্বের সেরা প্লেমেকারের পুরস্কার জিতেছেন এই রিয়াল মাদ্রিদ তারকা। এদিকে আইএফএফএইচএস এর চলতি বছরের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন স্পেন ও ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রি। অন্যদিকে একক আধিপত্য নিয়ে চলতি বছর সেরা তরুণ খেলোয়াড় নির্বাচিত হয়েছেন লামিনে ইয়ামাল। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি, আগে এক দল ছিল, এখন অন্য দল করছে, মন্তব্য তথ্য উপদেষ্টার। চাঁদাবাজদের তালিকা হচ্ছে, দুই তিন দিনের মধ্যে অভিযান, জানালেন ডিএমপি কমিশনার। এবং গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের খসড়া তালিকা প্রকাশ।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।